হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকেই যুক্ত হলেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, প্রতিনিয়ত আমাদের সাথে আছেন। তো দর্শক, যে যেখানে যেভাবেই থাকেন না কেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর কাছে সবসময় এটাই চাইবো। তো এই মুহূর্তে আমরা সেই আম বাগানের মধ্যে আসছি, যে জায়গাটা প্রথমে ইনভেস্টিগেশন আপনারা দেখছেন, তারপরে আমি নিজে ওখানে গেছিলাম, গত ভিডিও যারা দেখছেন। তো গত দিনে আসনটা দিয়েছিলাম ওই পাশে, আজকে দিলাম মাঝ বরাবর। তো চেষ্টা করব এখানে যিনি মানে চোদ্দ জনের মধ্যে যিনি সর্দার আছেন তাকে স্মরণ করার, তাকে হাজির করার। আসলে তার থেকেই শুনবো যে এই জায়গার মানে বিস্তারিত বিষয়গুলো, যে এমন কি রহস্য আছে এই জায়গায় বা তারা এই জায়গায় কেন আছে। তো সবাই আমাদের পাশে থাকবেন। ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।
আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুই আবার এই জায়গায় আইছু?
আমি তুই যে ব্যবহারটা কালকে করছিস, মানে তোর সাথে ভালো করে কথা বলার ইচ্ছেও হচ্ছে না। আমি এই জায়গায় আবার আসছি, ঠিক আছে, তুই এই জায়গায় আসলি কেন? তুই আমার আসনের মধ্যে আসলি কেন?
আমি কখন কোথায় যাবো সেটা কি তোকে বলে যেতে হবে নাকি?
আমাকে বলে যাইতে হবে না, কিন্তু তুই আমার আসনের মধ্যে কেন? আমি তো তোকে ডাকি নাই।
তুই যাক ডাকছু সে তোর ডাকে কোনোদিনও সাড়া দিবে না। শুধু তোর ডাকে না, সে কোনো কবিরাজ স্থান থেকে ডাকে কোনোদিনও সাড়া দিবে না।
দেখ, আমি তোকে খুব বেশি কিছু বলবো না, মানে আমার কিন্তু রাগটা একটু বেশি।
তোর রাগ দুই তুই পানি টাকা।
আচ্ছা তা খাবো না,
তুই এই জায়গায় আবার আইসু কি জন্য? তুই সেই উত্তর দে আমার।
আমার আমার কথার আগে উত্তর তুই দিবি।
তোর কোনো কথার উত্তর আজ আমি দেব না।
তুই আমাকে, তুই গতদিনে আমাকে বললি যে কালকে, মানে গতদিনে বললি যে সে গেছে, তার শহরে আছে, আমি যার কারণে এই জায়গায় আবার আজকে আসলাম। তো এটা তো তোর সাথে কথা ছিল না, আজকে তো আমি তাকে পাওয়ার কথা, তোদের সর্দারকে পাওয়ার কথা।
আমি কি কইছি তোর মাথায় ঢোকে নাই?
আমার মাথায় খুব ভালোভাবে ঢুকছে, তুইও কিছু বুঝেক, না হলে তোর বিপদ আছে আজকে।
আমার কোনো বিপদ নাই।
তুই আসনের মধ্যে আসছিস যখন, তখন অবশ্যই কিছু না কিছু হতে চলতেছে তোর সাথে, আমার মনে হয়।
তুই এখান থেকে যা, চলে যা।
আমি এখান থেকে যাব কি না যাব সেটা নিতান্তই আমার ব্যাপার, তোর থেকে জানতে হবে না আমি এখান থেকে যাব কি থাকবো না কি করব, এটা তোর থেকে আমি জানতে চাচ্ছি না।
অবশ্যই জানা লাগবে। এখানে আমরা থাকি,
তুই থাকিস তো কি হয়েছে, এখানে আমিও থাকবো, আজকের থেকে আমি এখানে থাকবো।
তুই চেষ্টা করে দেখে।
চেষ্টা কি, আমি যে আসি, তুই পারলে কিছু কর আমার দেখি।
শোন, তুই তোর নিজের বিপদ তুই ডাকিয়ে আনিস না।
আমার নিজের বিপদ না, আমি যেটা যে উদ্দেশ্য নিয়ে এই জায়গাতে আসছি সেই উদ্দেশ্যটাই তোকে আমি বলতেছি যে তোদের সর্দারকে ডাক, তোর সাথে কোনো কথা নাই আমার, তুই তো তার চেলা।
তুই তো ডাকলই,
আমি তো ডাকিছি ঠিক আছে, তুই আসলি কে?
সে আসবি না, আমাক পাঠাইছে সে,
কি সে পাঠাইছে তোকে?
আমাক পাঠাইছে।
না শোন, তুই আমি গতদিনই বুঝতে পারছি তুই কিছু লুকাচ্ছিস, তো সেরকম কিছু করিস না, ভুল করতেছিস।
কোনো ভুল না,
আমার মনে হয় তুই ভুল করতেছিস, কারণ আমি যদি চাই এই মুহূর্তে তুই যে আমার আসনের মধ্যে আসিস, তোর সাথে অনেক কিছু হবে, কিন্তু
তুইও এটা মনে রাখিস যে তুই আমার জায়গায় আসু,
তোর জায়গায় আছি, তুই কি করবি এখানে?
তোর আসনে আসু, তুই কি করবো?
আমার আসনে আসি মানে আমি অনেক কিছু করতে পারবো, আমি সেগুলো আমি চাচ্ছি না। কালকেও মানে গত দিনেও তোর কথা খুব ভালো লাগছে, কিন্তু এখন তুই যেভাবে কথা বলতেছিস তুই চেঞ্জ হয়ে গেছিস। তুই মানে মানুষ যেমন পোল্ট্রি নেয়, তুই মানে একদিনের মধ্যে এরকম অন্যরকম নিজের রূপটা পাল্টে ফেলছিস। তো আমি ভালোভাবে তোকে বলতেছি, আমি তোর সাথে কোনো তর্কও করতে চাচ্ছি না, তোকে কোনো শাস্তিও দিতে চাচ্ছি না, তোকে ধরে নিয়েও যাইতেও চাচ্ছি না। আমি যেটা চাই তুই সেটা কর, সেটা হলো তুই তোর সর্দারকে এই জায়গায় পাঠা, আসনের মধ্যে আসতে দে।
আমার সর্দার কি আমার কথা শুনে? তার কথা আমরা শুনি।
তুই তুই আসলি কে? তোর তার কথা তুই তোরা শুনিস ভালো কথা, তোর সর্দার আসলো না কে এটা বল।
আমার সর্দার আসে নাই, আর আসবেও না কোনোদিন।
কেন
সে আসবি না।
আসবে না কেন এটা আমাকে বল।
এত কিছু তো তোকে বলতে পারবো না,
আমি তোকে এখন পর্যন্ত শেষবারের মতো ভালোভাবে বলতেছি, তুই যদি তুই যদি কোনো কিছু লুকাস সবকিছু আমাকে খুলে বল, এখানে কি সমস্যা, কি জন্য তোরা আসিস, বা তোদের সর্দার আসলো না কেন বল, এর পিছনে কি কারণ
তোকে আমি কিছু বলতে পারবো না, আমি তোকে এত কিছু বলতে পারবো না। তুই ভালো চাস তো এখান থেকে চলে যা।
বল। তোর
এখন পর্যন্ত কিন্তু তোর সাথে কোনো খারাপ কিছু আমরা করি নাই।
আমাকে খারাপ কিছু করার ভয় দেখাস না, আর বারবার একই কথা বলিস না, এখান থেকে চলে যা। তোর কথা শুনে তোর কথা রেখেছি আমি, গতদিনে তোর কথা রাখছিলাম, কিন্তু আজকে আমি কোনোভাবেই এখান থেকে যাইতে পারবো না। তোর সর্দারের কথা বলবোই।
তুই কিন্তু তুই কিন্তু এই জায়গায় আইসি এখানে আসন করার আগে আমরা যদি চাইতাম তাহলে অনেক কিছু করে ফেলতে পারতাম, কিন্তু করি নাই।
তুই তুই কি করতে পারতিস না পারতিস সেটা তোর ব্যাপার, কিন্তু এখন আমি চাচ্ছি যে তুই আমাকে সবকিছু বল। এই জায়গায় শুধু চোদ্দ জনই নাকি তার বেশি, নাকি তোর সর্দার কি জন্য আসতেছে না, বা এমন কি লুকাচ্ছিস সেটা বল,
আমি বলতে পারবো না তোর কিছু।
আমাকে বল, তোর ভালো হবে।
না, তোকে আমি কিছু বলবো না। আমার ভালো তোর দেখা লাগবে জানি।
তাহলে খারাপ দিকটা দেখি, তোর তোর খারাপ দিকটা দেখবো।
তো ভালোভাবে মানা করতেছি, তুই এখান থেকে চলে যা।
আমি এখান থেকে যাচ্ছি না আজকে, আমি এত সহজে যাচ্ছি না। আমি যদি যাই তবে তোর সাথে বোঝাপড়া করেই তারপরেই এখান থেকে যাব। তোকে আবারও আমি শেষবারের মতো বলতেছি, তুই এই জায়গাতে যে সর্দার তোদের তাকে ডাকে,
আমি তো প্রথমেই কইছি যে কোনো কবিরাজ তান্ত্রিকের ডাকে আমাদের সর্দার আসবে না,
কেন আসবে না সেটা বল। আসবে না কেন?
আসবে না তার পিছনে একটা কারণ আছে।
কি কারণ বল?
এই জায়গাতে এমন একটা মায়া করা আছে যে মায়ার কারণে আমাদের সর্দার কোনো কবিরাজ বা কোনো তান্ত্রিকের ডাকে সাড়া দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, এটা তোদের মধ্যেই করা নাকি অন্য কার? এটা তো কথা ছিল না, মানে কথাটা যে বলতেছিস পাউডারটা মানে গায়ে পড়বে নি দেখে কি আহ সব বলে দিচ্ছিস নাকি, বুঝতে পারছিস নাকি
তুই যে তৈরি আছো তাই তোকে বলতেছি,
জেদ ধরালা নাকি কোনো কিছু বুঝতে পারছিস নাকি যে পাউডারটা গায়ে যাবিনি এই জন্য সবকিছু বলে দেই, সমস্যা হবে নি?
সেটা তুই যেটা ভাবতে পারিস।
আচ্ছা, আমি ওইটাই ভাবলাম, আর কি ভাববো।
আমার কথাকে তুই বুঝতে পারছো?
তোর কথা কি বলবো, তোকে মনে হচ্ছে আচ্ছা মতো পিটিলে আগে খানিক।
যদি ভালো চাস এখান থেকে চলে যা। তোর আসনে কোনোদিনও আমাদের সর্দার আসবে না।
তো ইস রে। আচ্ছা, ওইটা কোন কারণে বল যে মায়া করে রাখা, যে ওইটা তোরাই তো করে রাখছিস, সেই জায়গা তো আর অন্য কেউ মায়া করে নাই,
আমরা করি নাই, অন্য কেউ করছে।
অন্য কেউ করছে।
হ্যাঁ,
কোন স্বার্থে করছে?
সেটা তার ব্যাপার, সেটা আমি জানি না।
এক্কেরে বাড়ির চোটে কিন্তু পাগল বানায় ফেলে দেবো নি। কথা যেটা বলবি সবকিছু সত্য কথা বল, মিথ্যা কথা কিন্তু আমি পছন্দ করি না।
তোর সাথে আমি এখন পর্যন্ত কোনো মিথ্যা কথা বলি নাই।
আমাকে পাগল মনে করিস যে তুই যেটা বলতেছিস সেটা আমার মানা লাগবে, অন্য কেউ এসে মায়া করে হয়ে গেছে? এক্কেরে বল, সত্য কথা বল।
তুই কি আমাকে মিথ্যাবাদী মনে করিস?
তোকে তো মিথ্যাবাদী অবশ্যই মনে করতেছি, কারণ তুই যে কথাটা বলতেছিস সেটা মানতে পারলাম না আমি। অন্য কবিরাজ বা ত্রান্তিক এই জায়গা মায়া করে রেখে গেছে, আর তোর সর্দারও তার শহরে গেছিল, তুইও যখন যা মন যাচ্ছে তাই করতেছিস, এটা কেমন কথা বল?
আমার
আমাদের সর্দার কোনো আসনে আসবে না।
শোন, আমি কথার মধ্যে ঘুর প্যাঁচ পছন্দ করি না। আমি তোদের উপসর্গ জাতির সঙ্গেও আমি সরাসরি কথা বলতে ভালোবাসি, আমি মানব জাতির সাথে মানুষের সাথেও একদম সরাসরি কথা বলতে ভালোবাসি। আমি সহজ সাধারণ একটা মানুষ, আমি চাই না যে একটা আমার মুখ থেকে মিথ্যা কথা কখনো বের হয় না।
আমাদের সর্দারের সাথে দেখা করা কি তোর খুবই জরুরি?
আমার খুব জরুরি,
কি করবো তুই দেখা করি?
আমার তার সাথে কথা আছে, সে যা আছে আর তোর কয়া লাগবে কে?
কি কথা আছে কো আমাক, তুই আমাকে কো, আমি তাকে কয়া দেবো নি।
আচ্ছা, তোর তোদের সর্দারকে আমি এইটা বলবো যে এখান থেকে তোরা যারা আছিস সবাই চলে যা। তাহলে যা, তুই চলে যা।
সেটা আমি পারবো না, আমাদের সর্দার বললে আমি করতে পারবো।
তাহলে তোর সর্দারকে ডাক।
আমি দেখলে পারে সে আসবি না। তার সাথে দেখা করা কি তোর খুবই জরুরি নাকি?
আমিও ডাকলাম। আমার খুব জরুরি, কিন্তু তুই যেভাবে কথাবার্তা বলতেছিস এর পিছনে তো অবশ্যই কোনো কারণ আছে, আর সেটা আমাকে সত্য করে কিছু বল।
কারণ তো একটা আছেই,
বল কি কারণ
আমাদের সর্দার কোনো কবিরাজ তান্ত্রিকের আসনে আসবে না, সেটা তার ইচ্ছা।
সেটা তার
তাকে যদি তুই স্মরণ করিস সে আসবে না, কিন্তু তুই যদি তার সাথে দেখা করতে চাস, সাক্ষাৎ করতে চাস, তাহলে আমি তোকে একটা উপায় বলে দেব। সেই উপায় মতো যদি তুই চলিস তাহলে তুই তার সাথে সাক্ষাৎ করতে পারবি।
কি উপায় বল।
এই জায়গাতে তোর আসা যাবে না, এই এরিয়ার মধ্যে তোকে প্রবেশ করা যাবে না।
তোর তোর শাস্তি শুরু, তোর শাস্তিটা শুরু। তুই বোকার মতন আমাকে বলতেছিস যে আমি কোনো কিছু জানি না, আমি এমনিতেই এই লাইনে আসছি, কোনো কিছু বুঝি না কো, যে তুই আমার এই জায়গাতে আসা যাবে না, অথচ আমি তার সাথে সাক্ষাৎ কিভাবে করব? অন্য দুজন, যে কোনো দুজন আসতে হবে।
তুই কি আমার পুরো কথা শুনেছিস?
পুরো কথা কি বল, তুই বল, তুই বলতে থাক,
তুই তো আমার পুরো কথা না শুনেই তুই কথা বলতেছিস।
তুই তুই বলতে থাক।
আমি তোকে তার সাথে দেখা করার ব্যবস্থা করে দিতে পারবো, কিন্তু আমি তোকে যেভাবে বলবো সেভাবে তোকে চলতে হবে।
কিভাবে বল?
এই এরিয়ার মধ্যে তোকে প্রবেশ করা যাবে না।
এই এরিয়ার মধ্যে আমার প্রবেশ করা যাবে না।
এখানে প্রবেশ করতে পারবে শুধুমাত্র দুইজন।
হ্যাঁ, দুজন,
দুইজন এই জায়গাতে প্রবেশ করার পরে
দুজন, তারপর?
ওই দুইজনের মধ্যে যে কোনো একজনের শরীরে আমাদের সর্দার আসবে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে তুই এই জায়গাতে প্রবেশ করবু,
হ্যাঁ,
প্রবেশ করে তুই তার সাথে সাক্ষাৎ করতে পারবো। এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই তার সাথে সাক্ষাৎ করার।
মানে আমি এই জায়গাতে আমি আগে যে কোনো দুজনকে পাঠাবো,
হ্যাঁ, তোকে এই জায়গার বাইরে থাকতে হবে।
আমি এই জায়গার বাইরে থাকতে হবে, তারপরে তাদের সাথে সাক্ষাৎ, তাদের সাথে দেখা দিলে তবেই আমি এই জায়গায় এসে তার সাথে কথা বলতে পারবো, এই তো এইটা বলতেছিস?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছো তুই এবার। এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই।
এখন তুই ভাবি দেখ তুই কি করবো।
আমি ভাবা বলতে আমি মানে তোর দোহাই লাগে আমি তোকে বলতেছি, একদম ভালোভাবেই বলতেছি যে তুই যে দুজনকে আসতে বলতেছিস, আমি এই এরিয়ার বাইরে, এই যত একটা বড় এরিয়া, এই এরিয়ার বাইরে যে যাব তাদের দুজনকে রেখে, আমি তো নিজেও ভয় পাচ্ছি যে তাদের সঙ্গে কোনো কিছু যদি এবার ঘটে যায়।
প্রথম দিন কি তাদের সাথে কোনো কিছু ঘটছে খারাপ?
অবশ্যই যতটুকু
ক্ষতি করার ইচ্ছা থাকলে পারে প্রথম দিনই ক্ষতি করে দিত, দ্বিতীয় দিন আইসো দ্বিতীয় দিনও ক্ষতি করতো, আজকে আইসো আজকে এই জায়গাতে তোদেরকে তাইলে অনেক কিছু করতে পারতো, কিন্তু কোনো কিছু তো হয় নাই।
তুই
তুই জেদ ধরে আসু আমাদের সর্দারের সাথে সাক্ষাৎ করবো, তাই তোকে সাক্ষাৎ করার রাস্তা আমি দেখাই দিছি। এখন তুই ওইভাবে সাক্ষাৎ করতে চাইলে করতে পারিস, আর যদি না করতে চাস তাহলে আমার কিছু করার নাই।
সত্যি বলতেছিস?
হ্যাঁ, আমি তোকে সত্যি বলতেছি, এখন পর্যন্ত তোকে কোনো মিথ্যা কথা আমি বলি নাই।
তোদের সর্দার এখন কোন জায়গায়? এই এরিয়ার মধ্যেই আছে নাকি তিনি যে তার শহরে ছিল আসেই নাই, কোনটা?
উনি আসছে এই এরিয়ার মধ্যেই আছে।
এই এরিয়ার মধ্যেই আছে। আমি যদি এখন এই আসন নষ্ট করে বের হয়ে এখান থেকে চলে যাই, তারপরে যদি আবার দুজনকে পাঠাই এক আজকেই, তাহলে কি তোদের সর্দার সঙ্গে কি সাক্ষাৎ পাওয়া যাবে?
না, আজকে আমাদের সর্দার আমাদের সবাইকে নিয়ে একটা বৈঠক করবে। আজকে আমরা সবাই ব্যস্ত এবং আমাদের সর্দারও আজকে ব্যস্ত। আজকে সম্ভব না, তুই সাক্ষাৎ করতে চাইলে আগামী দিনে করতে পারবো।